তো ভিউয়ার্স, আপনারা অনেকেই হ্যামস্টারে কাজ করেছিলেন এবং হ্যামস্টার কিন্তু আজকে আপনারা জানেন সেই 26 তারিখ কাঙ্ক্ষিত আজকে হ্যামস্টার আপনাদেরকে দিয়ে দিয়েছে। তো যদিও অনেকে অনেক ভাবছিলেন যে অনেক টাকা হবে, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে হ্যামস্টার convert করে আপনি ডলার করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মাত্র 18.47টা hamster token আছে। এটাকে আপনাকে কিভাবে কনভার্ট করে আপনি ইউএসডিটিতে নেবেন, নিয়ে আপনি কিভাবে সেল করে টাকা করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা করার জন্য আপনাকে প্রথমে দেখতে পাবেন যে আপনারা যখন হ্যামস্টার ডিপোজিট করছেন এটা কিন্তু স্পটের আন্ডারে আছে। তো স্পটে থাকলে আপনি কোনোভাবে কিন্তু এটাকে কনভার্ট করতে পারবেন না। দেখতে পাচ্ছেন যে এখানে কনভার্ট অপশন আছে, কিন্তু এটা আপনার কাজ করবে না। এটা সহজে আমাদেরকে কনভার্ট করার জন্য এখানে আমরা যদি ক্লিক করি দেখতে পাবেন যে এখানেও কিন্তু আপাতত আমাদের বাইসেলটা এখানে আমরা করতে পারছি না। সো এটা করার জন্য আপনাদেরকে আমি সহজ একটা টেকনিক শিখিয়ে দিব, সেটা হচ্ছে এখান থেকে স্পট থেকে ফান্ডিংয়ে চলে যাবেন। তো এখান থেকে স্পটে ফান্ডিংয়ে যখন এই হ্যামস্টারটা চলে আসবে তখনই কিন্তু আপনি করতে পারবেন। সেটার জন্য এখান থেকে ট্রান্সফার অপশনে ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি সরাসরি ট্রান্সফার অপশনে ক্লিক করলাম, তারপর এখান থেকে হ্যামস্টার সিলেক্ট থাকবে, এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দিবেন। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কনফার্ম অর্ডার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকেতে প্রেস করে দিবেন, আপনার স্পট থেকে ফুলটা চলে যাবে ফান্ডিংয়ে। তো আমি দেখেন ফান্ডিংয়ে চলে যাচ্ছি। ফান্ডিংয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার হ্যামস্টার টোকেনটা চলে আসছে। আপনারা এখন এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কনভার্ট অপশন চলে এসছে। এখন কনভার্টের উপরে ক্লিক করবেন। কনভার্টের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এটা আপনি এখন খুব সহজেই কনভার্ট করতে পারছেন হ্যামস্টার থেকে ইউএসডিটি। তো এখান থেকে আমরা এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দিব। ম্যাক্সে ক্লিক করে দিলাম, এটা অ্যামাউন্টটা এবং এখানে কত দিবে সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাবো। এখানে আপনারা দেখতে পাবেন যে টোটাল কত হবে হ্যামস্টার থেকে। তারপর এখান থেকে এটা এখন খুবই স্লো কাজ করছে, কারণ খুবই মানুষ এখানে কিন্তু জয়েন করতেছে। আমাদের কিছু ওয়েট করতে হবে। ওয়েট করলে এখান থেকে আপনার অ্যামাউন্টটা দেখতে পাবেন যে কত এখানে আমাদের আসবে। এই যে দেখেন আমাদের চলে আসছে। আমাদের বর্তমান প্রাইস হচ্ছে কিন্তু খুবই কম। এখান থেকে মার্কেট আছে এবং লিমিট আছে। আপনারা যদি লিমিটে যান, লিমিটে যে সেল করতে পারেন, লিমিটে যে আপনি খুব সহজেই সেল করতে পারবেন। দেখেন আমি লিমিট থেকেও দেখা দিচ্ছি, এখান থেকে হ্যামস্টার আছে, হ্যাঁ এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করা আছে। এখান থেকে আপনি সর্বোচ্চটা ম্যাক্স দিয়ে দিবেন, 18 দশমিক যত আপনার কাছে আছে আপনি এখান থেকে ফুলটা ম্যাক্স করে দিবেন, ঠিক আছে। এখানে আমি আপনাদেরকে 18.47 এটা দেখাচ্ছি। তো দেখেন এটা 18.4 দিলে আমরা 15 সেন্ট পাবো। এখান থেকে আমরা কিন্তু এটা বর্তমান প্রাইস, আমরা এখান থেকে ট্রেড অপশনে ক্লিক করে দিব। ট্রেড অপশনে ক্লিক করলেই কিন্তু দেখেন এই যে এটার বিনিময়ে আমরা এটা পাবো। এখান থেকে আপনি দিয়ে দিবেন।
ইনক্রিজ, তারপর এখান থেকে ট্রান্সফার ডিপোজিট আপনি দিয়ে দিতে পারেন, I increase hamster, ঠিক আছে, ডিপোজিট ক্রিপ্টো বা অথবা ট্রান্সফার, আপনি এখান থেকে যেটা ইচ্ছা দিয়ে দিতে পারেন। তো আপনি ওটাতে যদি না করেন আপনারা সরাসরি মার্কেটে সেল করে দিবেন। এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন, 14.5 বর্তমান, ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু খুব সহজেই এটা কনভার্ট হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু কনভার্ট হয়ে আপনার ইউএসডিটি হয়ে যাবে। তো দেখেন এখানে আমাদের চলে এসছে এবং I increase hamster দিয়ে দিলে P2P trading আপনি দিতে পারেন, অথবা ট্রেড অপশনে ক্লিক করে ইলিগাল প্যারামিটার দেখাচ্ছে, এটা কিন্তু খুব সহজেই আপনারা এইভাবে করতে পারবেন। এইভাবে আপনারা ক্লিক করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এই যে এখানে অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে এবং আমরা কিন্তু ডলারটা রিসিভ করে ফেলছি। এই যে 18 দশমিক এতে 0 ইউএসডিটি কাটছে, ওয়ান হ্যামস্টারে হচ্ছে এত। তো এখান থেকে আমরা পেমেন্টটা পেয়ে গেছি। আপনারা এইভাবে সবাই কনভার্ট করে নিন।